আসসালামু আলাইকুম। বরিশাল জেলা উজিরপুর থানার এই হয়েছে হারতা বাজার। এটা হচ্ছে নদী আর বিল এর মাঝখানে এই হারতা বাজারটা। খুবই সুন্দর বাজারটা দেখেন। এই পূর্ব মাথা থেকে আমি যাচ্ছি, এই দেখেন ট্রলার আছে, তারপরে এই বিল আছে, ধানের বিল। এই হচ্ছে আপনার মাঝখানে বাজার মেলে, খুবই সুন্দর। এখানে তরকারি বাজার আছে, তারপরে ভাসানো বাজার আছে। আপনার রবিবার আর বুধবার বাজার মেলে। ওই এই বাজার তরকারির বাজারটা মাঝখানে পাইকারি মেলে। এখানে সব কিছু পাওয়া যায়, চাল, ডাল, তেল, সাবান যাবতীয় যা কিছু সব পায়। আশেপাশে প্রত্যেকটা ইউনিয়ন থেকেও মানুষ এই হারতা বাজারে আসে। এখানে সব সময় বাজার পাওয়া যায়, কিন্তু হাট মেলে রবিবার আর বুধবার। ভাসানো বাজার, ওই যে নৌকায় এই হারতা ব্রিজ, যারা না আসেন তারা বুঝবেন না। এই নৌকা আছে, ট্রলার আছে, এই নৌকায় তরকারি বেচা কিনা হয়। খুবই সুন্দর বাজারটা। এখানে আজকে একশো ষাট বছর ধরে নৌকা বাইচ হয় লক্ষ্মী পূজার দিন। এই তাজা মাছ, আমাদের এখানে মাছের পাইকারি বাজার আছে, এটা চাউলের বাজার, খুবই সুন্দর। যারা না আসেন তারা এই হারতা বাজারের পাবেন না। বিকালবেলা অনেক মানুষ ঘুরতে আসে উজিরপুর থেকে, বরিশাল থেকে। আবার আমাদের পাশে আমাদের ইউনিয়ন, আমার নিজ ইউনিয়নে আছে আপনার শাপলা বিল। এই শাপলা বিলটা যদি যে সময় আপনার নদীর এই পানি থাকে, পানির দিনে হয় এটা। এই যে কামারের দোকান, এখানে আপনার দা, কাঁচি, কুড়াল, খোন্তা সব কিছু বানানো হয় এই কামার দিয়া। এটা আমাদের ছোটোকাল থেকেই দেখতেছি, এখান থেকে বানানো। এখানে আছে আপনার হাজি বানানো যায়, বাঁশ দিয়ে হাজি বানায়। এটা মাটি দিয়া সব মাটির মাটির হাঁড়ি পাতিল সব কিছু পাওয়া যায় আপনার, সব মাটির। আরও অনেক এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই বাজারে আসে। আমাদের এই বাজারে হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই, সবাই আসে, সবাই বাজার করে। আমাদের উজিরপুর উপজেলায় একটু হিন্দুর সংখ্যা বেশি, তারপরেও হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই মিলেই থাকে। এখানে হাজি বুনায়, এটা বাঁশ দিয়ে হাজি তৈরি হয়। আমাদের এখানে মহিলারাও বাজারে এই বাজারে দোকানদারি করে। এক দোকান আছে, অনেক মহিলাদের স্বামী ও মহিলা মিলেই দোকানদারি, জামাই বউ একসাথেই দোকানদারি করে। খুবই সুন্দর এই হারতা বাজার। আমরা ছোটোকাল থেকে দেখতেছি বাজারটা। এই তো বাঙ্গি আনছে দেখেন, নতুন ফল। গ্রামের বাঙ্গিগুলো খুব সুন্দর হয়, মিষ্টি হয় খাইতে। আর ঢাকাতে তো খাই আমরা, ওটা পাইনসা পাইনসা লাগে, ওটা মিষ্টি কুমারের মতন ভালো লাগে না। কিন্তু দেশ গ্রামের বাঙ্গিগুলো খুব সুন্দর লাগে, মিষ্টি লাগে, খুবই সুন্দর।
আজকে বাজারে আপনারা সবাই আসবেন আমাদের আশেপাশে ঘুরতে। এই দেখেন নৌকা দিয়া তরকারি নিয়ে আসছে, বেচছে, বেচা কিনা শেষ, এখন বাড়িতে যাবে। এখানে বেশি নৌকা, আমাদের বরিশাল তো নৌকার পানির দেশ, এই কারণে নৌকা দিয়ে সবাই আসে, ট্রলার দিয়ে আসে। আবার এখন একটু রাস্তাঘাট মোটামুটি ভালো হয়েছে, তার জন্য নৌকায় আসে। মাছের বাজার, তাজা মাছ পাইবেন আমাদের বিলের। এখানে গরুর দুধের খাঁটি গরুর দুধের চা। এটা হারতা বাজারের পশ্চিম পাশে এই দোকানটা। বাজারে হিন্দু গো মুসলমান গো সবারই দোকান আছে। আপনার হোটেল আছে, হিন্দু হোটেল আছে, মুসলমান হোটেল আছে। মুসলমান এই যে মুরগি, তাজা দেশি মুরগি। এই যে বিলটা দেখেন, এই যে হারতা বাজার ব্রিজের উপর থেকে একটা ভিডিও লওয়া। এই বা এই ব্রিজে বিকালবেলা অনেক মানুষ আসে, আইসা আড্ডা উড্ডা দেয়। খুবই আবহাওয়া ভালো, তার জন্য আসে। বাতাস খুব সুন্দর বাতাস, তার জন্য আসেন। তাই সবাই ভালো থাকবেন। হারতা বাজারের কিছু কিছু দৃশ্য দেখাইলাম, যদি ভালো লাগে তাহলে জানাবেন কার কিরম লাগে। আসসালামু আলাইকুম।